অনেকদিন নিজেকে হাসতে দেখিনি। ছোটবেলায় হাসতে হাসতে লুটোপুটি খেতাম। আমার হাসিতে বিরক্ত হয়ে যেত অনেকে। বলত, "আর হাসিস না, খালি হাসে।" সেই আমি কতদিন হাসিনা! আয়নাতে এক গম্ভীর মুখ দেখি। সকালে, সন্ধ্যায়, রাতে, সবসময়। এখন আমার সাঁইত্রিশ বছর বয়স। ভাবা যায়! এতগুলো বছর চলে গেল জন্মের পর থেকে! এই সেদিন পেয়ারা গাছ থেকে লাফ দিয়ে পড়েছি পুকুরে, কলেজের মাঠে খেলতে খেলতে রোদে পুড়ে কালো হয়ে গেলাম, বৃষ্টিতে ভিজে জ্বর হয়ে গেল, মা ছাড়া ঘুমোতে পারতাম না। আর এখন নাকি সাঁইত্রিশ! অবাক ব্যাপার! সময় না বলে চলতেই থাকে, একেবারে ফালতু। আমার মন আর বড় হলো না। শরীর ব্যাটা মানুষ হয়ে গেছে, মন শিশু রয়ে গেছে। সে চায় এখনও মায়ের কাছে ঘুমাতে, নির্ভয়ের ঘুম। তা আর হবে না। কারণ এখন আমার সাঁইত্রিশ বছর বয়স। রাগ হয়ে কত গাল ফুলিয়ে থেকেছি। একা একা নদীর পাড়ে আকাশের কালো মেঘের সাথে অভিমানের কথা বলেছি। ভেবেছি কেউ আসবে, খেয়াল করবে, মান ভাঙাবে। কেউ আসেনি। বিরক্ত হয়ে একাই ঘরে ফিরে এসেছি। এখন বুঝি, কেউ কখনো আসে না। আমি শুধু আমারই মানুষের বয়ে গেছে আমার মান ভাঙাতে। সবাই নিজের আনন্দের জন্যই ছোটে, অথবা যে আনন্দে আছে তার কাছে যায়। বুঝেছি, আমি বড় হয়ে গেছি। বড়দের অভিমান থাকতে নেই। বড় হলে শুধু দায়িত্ব আর দায়িত্ব। আমি বড় হতে চাইনি। পৃথিবীর জটিল হিসাব নিকাশ আমি বুঝতে চাইনি। খুবই স্বার্থপরতা এগুলোর মধ্যে।
আমি ভেবেছিলাম তুমিও বড় হবে না, কিশোরীই থাকবে। কোঁকড়ানো চুল, চোখে অহংকার, হঠাৎ বাঁকা চোখে তাকানো, একটু হাসি, এরকমই থাকবে সবকিছু। অথচ তুমিও এখন সাঁইত্রিশ, বড় হয়ে গেছ, হিসেবি আর গোছানো হয়েছ, সংসার হয়েছে, ব্যস্ততা এসেছে, ছোট ছোট আবেগগুলো এখন আর নেই বোধহয়, থাকার কথাও না। লাল নীল রং, বৃষ্টি, রংধনু, জবা ফুল, বসন্ত আর দোলা দেয় না হয়তো, আমাকে দেয়, আগের মতোই দেয়, বা তারও বেশি। আমি বড় হতে পারিনি, এখনো অনেক আবেগ, অনেক কথা। এই যেমন রাত জেগে কবিতা লিখছি, কতদিন হাসিনি সেই হিসেব মিলিয়ে দেখছি। তখন তোমাদের কথা মনে পড়ে গেল, কিভাবে অবহেলা আর তুচ্ছ তাচ্ছিল্যে নষ্ট করেছিলে আমার শরতের মেঘগুলোকে। সাদা মেঘ আমার জন্য কালো হয়ে গিয়েছিল। হেমন্তের ফুলগুলো সব বিবর্ণ, জোছনা যেন নীল। তোমাদের কথার ধাক্কায় ভেঙে ভেঙে পড়তাম, তাই দেখে তোমাদের কি আনন্দ। আবার স্বপ্ন দেখাতাম নিজেকে নিজেই, সোজা হয়ে দাঁড়াতাম বেহায়ার মতো আবার তোমাদের কাছে। অসহ্য সময়গুলো। তাই ভাবছি এই হাসিহীনতার জন্য তোমাদেরও তো অনেক দায় আছে নাকি? আমার অভাবগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়েছে সবাই, আর যা কিছু সুন্দর আমার, তাই কারো নজরেই পড়েনি। হয়তো স্রষ্টা এভাবেই চেয়েছেন। রাস্তার সস্তা দোকানে চা খেতে খেতে জীবনের অর্থ খুঁজতে খুঁজতে এ পর্যন্ত অনেক বেলা হলো। অসুস্থতা, বেকারত্ব, বন্ধুহীন একাকিত্ব, তোমাদের অবজ্ঞার কোঁচকানো চোখ, দুপুরের উত্তপ্ত রাস্তা, মেঘে ঢাকা দিন, কাশফুলের বিদ্রুপ, নদীর ঘোলা জল, অনেক ঢেউ, বৃষ্টি, মৃত্যু, অনেক কিছু দেখা হলো। একসময় মনে হয়েছিল সুন্দর কোনো কিছু আমার জন্য নয়, ওটা শুধু তোমাদের।
বিকেলের লাল সূর্যকে দেখতাম অপরাধীর মতো, চুরি করে। গোলাপ তোমাদের, ফাগুন তোমাদের, দক্ষিণা বাতাসও তোমাদের, হাসতে হাসতে গড়িয়ে পড়াও তোমাদের, শাড়ি তোমাদের, পাঞ্জাবি তোমাদের, শিশির তোমাদের, আবেগও তোমাদের। আমার কিছু না, শুধু অনধিকার চর্চা। অপেক্ষা করছি, একদিন হঠাৎ অলৌকিক কিছু হবে, আমি হেসে উঠব, যে হাসির পরে বুক হালকা লাগে। তারপর ঘুম আসবে, যেভাবে কুয়াশা আসে শরতে নীরবে। আমি ঘুমিয়ে পড়ব, কোনো অভিমান নেই, অভিযোগ নেই, শুধু শূন্যতা, অসীম শূন্যতা, মহাকাল। মন ভালোবাসতে চেয়েছিল, ভালোবাসা পেতে চেয়েছিল, যৌনদাস হতে চায়নি একদমই, যৌনদাসীও করতে চায়নি কাউকে, জড়িয়ে ধরে বুক ভরে নিঃশ্বাস নিতে চেয়েছে, কখনো জোছনা দেখতে দেখতে চুমু খেতে চেয়েছে, অথবা জোর বাতাসে তোমার উড়তে থাকা চুলে হাত দেবার অধিকার চেয়েছে। শুধু একটু একসাথে হাঁটা, আদুরে কথা, অথবা চোখের দৃষ্টির আদর, এগুলো চুক্তি করে হয় না, হৃদয় থেকে আসতে হয়, না হলে মজা নেই। তোমাদের আসেনি। সময় বয়ে গেছে তার মতো। আমিও ধীরে ধীরে বড় হয়ে গেলাম, সাঁইত্রিশ হয়ে গেল। এখন ওগুলো আর চাইতে নেই, লোকে বলবে ভীমরতি হয়েছে। মানুষ শরীরের বয়সই দেখে, তারপর বিচার করে। মন দেখানো যায় না, অথচ ওখানেই সব আবেগ, ভালো লাগা, ভালোবাসা। তাই আমি গম্ভীর হয়েই থাকি, নাই বা হাসলাম। হাসি কি খুব জরুরি?